সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের অনুরোধে আবারও চলে আসলাম রঙিন মাছের ভিডিও নিয়ে। তো আমি আজকে চলে আসলাম খালিশপুর আরমান মৎস্য মেলায়। এখানে রঙিন মাছের যাবতীয় যা লাগে সব আপনারা পাবেন। বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, বিভিন্ন রং বেরঙের মাছ, অ্যাকোরিয়াম সবই পাবেন। আমরা ধীরে ধীরে সবই দেখাবো। কিন্তু ভিডিও শুরু করার আগে একটা কথা আপনাদের বলি যে একটা দুটো মাছ নেওয়ার জন্য আপনারা দূর দূরান্ত থেকে দয়া করে ফোন দেবেন না। যদি হিউজ আকারে লাগে, বেশি সংখ্যক লাগে, তাহলে আপনারা ফোন দেবেন। আর যদি ছোটোখাটো জিনিস লাগে, একদম পলিটেকনিক্যাল কলেজ, সেই কলেজের বিপরীত পাশে এই দোকানটা, অনেক ধরনের মাছ আছে, আপনারা চলে আসবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনারা এক দুই পিসের জন্য যদি খুলনা জেলার বাইরে থেকে ফোন দেন যে ভাই দুই পিস মাছ লাগবে, এক প্যাকেট খাবার লাগবে, আর যার কাছে ফোন করবেন তার এমনি মেজাজ খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আমরা এই দোকানে কি কি ধরনের প্রোডাক্ট আছে অ্যাকোরিয়াম সংক্রান্ত সব ধীরে ধীরে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা এখানে বিভিন্ন রং বেরঙের মাছ দেখতে পাচ্ছেন, আমরা এক এক করে দেখাবো আপনাদের। আর মাছ দেখানোর আগে আরও কিছু জিনিস দেখাই, যেমন এইখানে বিভিন্ন ধরনের খাবার আছে, বিভিন্ন দাম। ভাই এইগুলোর দাম কেমন?
এগুলো হলো আপনার 120 টাকা।
120 টাকা করে প্যাকেট। আর এই যে অ্যাকোরিয়াম ডেকোরেশন করার জন্য বিভিন্ন ধরনের গাছ আছে প্লাস্টিকের, এগুলো সম্ভবত 30 টাকা করে না?
গাছ 30 টাকা।
30 টাকা করে। আর এখানে এই যে 100 টাকা, 200 টাকা বিভিন্ন দামের আছে।
গাছে আপনার বিভিন্ন
আর এইখানে হিউজ আকারে খাবার আছে। খুলনা জেলার বাইরে থেকে দয়া করে ফোন দেবেন না, যদি হিউজ আকারে লাগে ফোন দিতে পারেন। আর এইখানে এই যে অ্যাকোরিয়ামের পানি অটোমেটিক পরিষ্কার করে ফিল্টার আছে, দাম দেখতে পাচ্ছি আমরা 450 টাকা। এখানে লাইট আছে 220 টাকা। এখানে এয়ার পাম্প আছে যেগুলো আসলে শব্দ করে, এগুলো আসলে শব্দ করে। আর এইখানে যে ফিল্টারটা দেখালাম এগুলো শব্দ করে না। আর এই হচ্ছে ফোম ফিল্টার, এগুলো লাগালে আসলে আমি আপনাদের একটু দেখাই, এই ফোম ফিল্টারগুলো হচ্ছে এরকম হয়, ময়লাগুলো অটোমেটিক টেনে নেয়। আর এখানে বিভিন্ন ধরনের মেডিসিন আছে, এগুলো সম্ভবত ভিটামিন না ভাই? এগুলো ভিটামিন, মাছের বিভিন্ন সুস্থ থাকে আর কি। আর আপনাদের মাছ দেখাচ্ছি একটু পরে, আগে অ্যাক্সেসরিজগুলো দেখাই। যেমন এখানে বিভিন্ন ধরনের লক আছে, টি আছে, এগুলো অক্সিজেন সরবরাহ করার জন্য লাগে। আর এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে 200 টাকা দাম দেখতে পাচ্ছি। এটা অ্যাকোরিয়ামের পানি পরিষ্কার করার কাজে লাগে। আর এইটা হচ্ছে নেট, এই নেটগুলো মাছ ধরার কাজে লাগে। আর একজন কমেন্ট করেছিলেন এই যে বেটা ফিশ, বেটা ফিশ ভাই, বেটা ফিশগুলো কেমন দাম?
150 টাকা করে পিস।
এই সব 150 টাকা করে পিস না? এগুলো আসলে মানে জোড় রাখা যায়, মানে সব দেখি সিঙ্গেল রাখা, মানে দুটো একসাথে রাখা যায় না, মারামারি করে।
জোড়া এইভাবে রাখতে হয় না, একসাথে রাখলে মারামারি
মায়া মদ্দা কি রাখা যায় একসাথে?
মায়ের মধ্যে ওই রকম বড় পাশাপাশি রাখতে হবে দুটো।
পাশাপাশি রাখতে হবে। তাহলে ব্রিড করবে কিভাবে?
ওইভাবেই করে, এইভাবেই, হ্যাঁ এইভাবেই করে তারা।
এইভাবেই বাচ্চা কাচ্চা হয়? হায় হায়, কীভাবে সম্ভব?
হ্যাঁ এটা এইভাবেই করে। একসময় করে দিলে গেজা করে গেল, ফেনা করে।
আচ্ছা আচ্ছা, ওই ফেনা একটা আর একটাই যায় না, নতুন জিনিস শিখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিস্টেম আছে।
বেটা ফিশ দিয়ে যদি ব্রিডিং করতে চান এখন মায়ের মধ্যে কাছাকাছি রাখতে হবে। যাই হোক, কীভাবে ফেনা করে যদি ভবিষ্যতে ভিডিও পাই আপনাদের দেখাবো। আর এখানে সম্ভবত যে রেডিয়াম পাথর আছে এগুলো অন্ধকারে জ্বলে।
কাপড় মেরে গেছে।
আর এইখানে তো বিভিন্ন ডেকোরেশন করা হয়েছে বিভিন্ন খাবার দিয়ে। এই মাছ, বিভিন্ন মাছের আসলে খাবারের শেষ নেই, প্রচুর খাবার আছে, বিভিন্ন দাম। আর অ্যাকোরিয়াম তো দেখালাম। আর এই যে আমাদের সাথে ভাই আছে, ভাই এখন আমাদের বিভিন্ন মাছের দামগুলো জানাবে। তো ভাই শুরু করি নাকি?
শুরু করেন।
এইটা কি মাছ?
এটা হলো কই কাপ।
কই কাফ। এটা হচ্ছে কই কাফ ফিশ। আর এখানে যে ছোটোগুলো আছে সেগুলো 120 টাকা, আর বড় যে দুটো দেখতে পাচ্ছেন 1500 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ,
আর এখানে যে ছোট ছোট সাইজের আছে এগুলো কি মাছ?
এটা হলো আপনার কমে।
পমেট, 60 টাকা জোড়া।
হ্যাঁ, 60 টাকা করে।
আর এখানে আছে কি মাছ এগুলো?
গোলো টেট্রা, গোলো টেট্রা, টেট্রা টেট্রা।
ব্লোটেক, টেট্টা, টেট্টা ফিশ 100 টাকা করে জোড়া। আর এখানে এগুলো মলি নাকি?
এই না, ওগুলো হলো আপনার এই butterfly, milky butter,
butterfly, milky butter 120 টাকা করে জোড়া। এখানেও বেশ কিছু সুন্দর সুন্দর মাছ আছে, কিন্তু পানিটা একটু ঘোলা আছে, কারণ দেখা যাচ্ছে না। 80 টাকা করে পিস লেখা আছে। মাছগুলোর নাম কি?
pimple pimple pimple.
হ্যাঁ, Pimple, pimple. আসলে মাছ নিয়ে ভিডিও করা হয় না তো, এখানে নামগুলো আসলে মুখস্থ হয়নি এখনো। এই যে এটা তো গোল্ড ফিশটা আমরা সবাই চিনি, 120 টাকা করে।
Gold
আর এইখানে আছে গোরামি, সম্ভবত গোরামি আছে, সুন্দর সুন্দর গোরামি 100 টাকা করে পেয়ার। এগুলো তো গোল্ড ফিশ, এগুলো দেখালাম না, 80 টাকা করে জোড়া, তারপরেও দেখাই দিলাম। এগুলো তো গোরামি না, এগুলো একটু ডিপ কালার, এগুলো সচরাচর দেখা যায় না।
গোড়ামি, হ্যাঁ,
যেগুলো ডিপ কালার দেখতে পাচ্ছেন এগুলো একটু মনে হয় দামি। না, এগুলো তো দেখতে পাচ্ছি 100 টাকা করে, 100 টাকা করে জোড়া।
একই।
এটা কি?
এটা আপনার হলো
প্যারট, প্যারট। পানিটা ঘোলা যার কারণে দেখা যাচ্ছে না। এখানেও প্যারট আছে, এই black molly 60 টাকা পেয়ার।
molly, black molly, orange
আর এই প্যারট আছে 120 টাকা করে। আর এটা 70 টাকা করে জোড়া। এটার নাম কি মাছের?
black molly আছে, অরেঞ্জ আছে,
Black molly orange. আর এই যে মাছ, এইটা হচ্ছে হ্যাঁ রেডিয়াম, এগুলো আছে 50 টাকা করে পেয়ার, 50 টাকা করে পেয়ার।
রেডিয়াম মলি, রেডিয়াম
এখানেও ছোট ছোট মাছ আছে, প্লাটিনাম 50 টাকা করে পেয়ার।
ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ, 50 টাকা,
এই মোটামুটি দেখালাম। আর এই যে শামুক আছে, আপনারা এই শামুকগুলো অ্যাকোয়ারিয়ামে রাখলে অটোমেটিক এই অ্যাকোয়ারিয়ামের কাজগুলো আর কি পরিষ্কার করে।
5 টাকা পিস।
এগুলো খুব সস্তা, 5 টাকা করে পিস। দয়া করে এগুলো অনলাইনে ডেলিভারি চাবেন না, এগুলো আসলে ডেলিভারি দেওয়া সম্ভব না। তো যাই হোক, বেশ কিছু মাছ আপনাদের দেখালাম। আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে ভিডিওটা কেমন হলো।
তো ভিউয়ার্স, আপনারা যারা খুলনা কাস্টের রেগুলার দর্শক আছেন তারা সবাই জানেন যে Khulna Cast কবুতর নিয়ে ভিডিও করে। আর এই অ্যাকোরিয়াম বিষয়টা নিয়ে নতুন ভিডিও করা শুরু করেছি আপনাদের অনুরোধে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আরও এরকম ভিডিও আপনাদের প্রয়োজন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুলনা কাস্টের সাথে থাকবেন।